আজকে আমরা অনেকেই বলে থাকি কোরআন সংবিধান। আসলে কোরআন সংবিধান বলাটা কুফরি, কারণ কোরআন সংবিধান নয়, এটা বাতিল ফেরকা। বাতিল ফেরকা ইসলামের ছদ্মবেশে বাতিলদের কোট, তাদের বক্তব্য কোরআন সংবিধান। আসলে কোরআন থেকে বিধান আমরা যারা ইমামগণ বের করেছেন সেইটাকে আমরা সংবিধান বলি, কারণ সংবিধান রদ বদল হতে পারে, সংবিধান রদবদল হতে পারে, কোরআন রদবদল হতে পারে না। কোরআন সংবিধান নয়, সব বিধানের মূল, সব সংবিধানের মূল কালামুল্লাহ কোরআন শরীফ। না জেনে আমরা বলে থাকি, কিন্তু ওই বাতিল ফেরকার এই কোট, এই কথা আমরা বিশ্বাস করতে পারি না। কারণ সেই বাতিলরা যখন বলে দরবারে আজম, প্রিয় নবীর দরবারে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না, নাউজুবিল্লাহ, সেটা দোয়ার জন্য উপযুক্ত জায়গা নয়। তারাই বলে ওই রকম কথা, কোরআন সংবিধান। সবাই কোরআন কোরআন বলে, ইসলাম ইসলাম বলে, আল্লাহ আল্লাহ বলে, নবীর নাম উচ্চারণ করে। সেটা করে করেই অধিকাংশ মুসলমানদেরকে পথভ্রষ্ট করে মাগদুব দলিনের দ্বারাই ঐক্যবদ্ধ করে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আবার সবার মুখ দিয়ে আল্লাহর জিকির ঠিক রেখেছে, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, এই জিকির ঠিকই রেখেছে। কিন্তু সেই জিকির করে করে যেটাকে লা বলেছি, যেটাকে নফি করেছি, আবার সেটাকে আমি এসবাত করে গ্রহণ করে কবুল করে আমার জীবনে, শয়নে স্বপনে, জীবন জুড়ে, আত্মা জুড়ে সেই চেতনাকে ধারণ করে আমি মৃত্যুবরণ করতেছি। মৃত্যুর সময় আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়ার কোনো সফলতা আসবে না। এটা মৃত্যুর দোয়া নয়, এটা লাশের দোয়া নয়, শুধু এটা জীবনের দোয়া। এটা কিসের দোয়া? জীবনের দোয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যার থেকে এসেছি তার কাছে আমি চলে যাচ্ছি। ও ইন্না ইলাইহি রাজিউন, যার জন্য জীবন, সেজন্য আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। এটা তিনটা স্তরের কথা বলা হচ্ছে এখানে। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর স্মরণ করে, বসে বসে এবং শোয়া অবস্থায়। আমাদের জীবনের তিনটা অবস্থা, আমাদের জীবনের কয়টা অবস্থা?
আমাদের রাহবর সাহেব, সম্মানিত খতিব সাহেব তশরিফ এনেছেন, উনি আমাদের হৃদয়ঙ্গম করার মতো বক্তব্য রাখবেন। আমরা সবাই স্মরণ করব, সত্যকে গ্রহণ করব, বাতিলকে উৎখাত করব, সেই মানসিকতা নিয়ে আমরা শুনব। এখানে উপস্থিত না হলেও আমরা যারা যেখান থেকে শুনতেছি, আমার মা বোনরা সহ সবাই তো মানুষ, আজকে মা বোনদেরকে ইসলামের সঠিক ধারা থেকে বিচ্ছিন্ন রাখার জন্য দূরে রেখেছে, পর্দার নামে অতি পর্দা আরোপ করে, সেখান থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি কি বলেছিলাম, আমাদের জীবনের তিনটা অবস্থা, কয়টা? আমাদের মায়ের গর্ভ থেকে যখন আমি ভূমিষ্ঠ হলাম, তখন কি আমি দাঁড়াতে পারছি? তখন কি আমি বসতে পেরেছি? আমি কোন অবস্থায় ছিলাম? তখন আমি শোয়া অবস্থায় ছিলাম, ঠিক কিনা? আস্তে আস্তে আমি আমার অবস্থান দ্বিতীয় পর্যায়ে গেল, আমি আস্তে আস্তে বসা শিখতেছি, কিভাবে বসবো, আস্তে আস্তে দাঁড়ানোর যে শিক্ষা সেটা শিখতেছি। কোরআনে পাকের ঘোষণা, যারা আমার নামে আমার নবীর প্রেমে জীবন গড়বে, তাদের বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শায়িত অবস্থায় জীবনের প্রতিটা মুহূর্ত আমার নবীর প্রেমে কারবালার চেতনায়, কালমার শিক্ষাই থাকবে। সব মানুষকে উদ্ধারের জন্য বাতিল ফেরকা, বস্তুবাদ, অধর্ম, উগ্রবাদ, অপরাজনীতির কবল থেকে উদ্ধারের জন্য সবাই সর্ব অবস্থায় নিবেদিত হয়ে সাধনা করে যাবে। শুধু আমরা বক্তব্য শুনলাম, আমরা কাকে ভোট দেব, কাকে সমর্থন দেব আমরা জানি না। চোখ মুখ বন্ধ করে আবু লাহাব আসলেও, আবু জেহেল, নমরুদ, ফেরাউন, মুআবিয়া, এজিদ যাই আসুক, সবাইকে আমরা আহলান সাহলান, তোমাকেই ভোট দেব, তুমি আমার অভিভাবক, তুমি রাষ্ট্র ব্যবস্থায় থাকবে। আজকে আমরা রাষ্ট্রের মধ্যে দেখতে পাই আউলিয়া কেরামের মাজার শরীফ সমূহে হামলা করে করে মুসলমান দাবি করতেছে, ঠিক কিনা? আউলিয়া কেরামের দরবারে আক্রমণ করা মানে স্বয়ং খোদা রসুলের শানে আঘাত করা, তারা আবার মুসলমান দাবি করে। সেজন্য আউলিয়া কেরামের শানে বেয়াদবি করে, আবার আরেকদিকে অন্যান্য ধর্মের মানুষদের উপর, অন্যান্য ধর্মের উপাসনালয়ের মধ্যে তাদের মন্দিরে আঘাত হামলাও করতেছে, সেটাও ইসলাম সমর্থন করে না। প্রত্যেক মানুষ যার যার চেতনা নিয়ে, যার যার আকীদা নিয়ে, বিশ্বাস নিয়ে, চেতনা নিয়ে চলতে ফিরতে পারবে, সেইটার নাম কি? ইনসানিয়ত। সেটার নাম কি? ইনসানিয়ত। আমরা সবাই ইনসানিয়ত বিপ্লব কায়েমের জন্য অটল থাকবো, থাকবো কিনা?
ইনসানিয়ত বিপ্লব। কিসের বিপ্লব? সব মানুষ, সব মানুষ মানবতার এক মানুষ, সব মানুষ এক মানুষ। কোনো মানুষকে আমরা হিংসা করতে পারি না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ পাক আমাদের